হ্যালো বন্ধুরা, বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, তোমাদের গাড়িতে এখন অনেক সমস্যা দেখা যায়, সেটা হলো টাঙ্কি জং পড়ে যাওয়া। দেখো বন্ধুরা, এই টাঙ্কি এত পরিমাণে জং পড়ে গেছে, ভিতর একবারে বিশ্রী হয়ে গেছে। তো বিশ্রী হয়ে যাওয়ার পরে এক ভাই সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশেষে একটি নতুন টাঙ্কি নিয়ে আসছে। এই এই দেখো বন্ধুরা, আমি টাঙ্কিটি খুলে দেখানোর চেষ্টা করতেছি। তো টাঙ্কিটার বর্তমান রেট হচ্ছে সতেরো হাজার টাকা। এই সেই টাঙ্কিটা নিয়ে আসছে, তো আমি সেই নতুন টাঙ্কিটা লাগিয়ে দিব। তো বন্ধুরা, হয়তো তোমাদের এরকম আরও যারও এই সমস্যা রয়েছে, তো আমি এই টাঙ্কিটি একটু ভালো করে পরিষ্কার করেও দিই। সেটি হচ্ছে আমি এসিড দিয়ে সুন্দরভাবে ক্লিন করে দিই। এভাবে ক্লিন করে দিলে হয়তো বা ছয় মাস চালানো যায়, আবার ছয় মাস পরে ক্লিন করে আবারও ক্লিন করে দিলে আবার ছয় মাস চালানো যায়। তো বন্ধুরা, সবসময় তো সবার ক্ষেত্রে এত টাকা দিয়ে টাঙ্কি কেনা সম্ভব হয় না। তো যাদের এই সমস্যা রয়েছে আমি বলবো যে তোমরা একবার এসে দেখো আমার কাছে, আমি টাঙ্কিটি এমনভাবে এসিড দিয়ে পরিষ্কার করে দেব যে এটা ছয় মাস অনায়াসে চলবে। তো বন্ধুরা, আমার ঠিকানা হচ্ছে Dhaka Keraniganj Konakhola Sakta B M Honda servicing centre. তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিবে, যেন পরের ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে চলে যায়। আর বন্ধুরা, এই গাড়িগুলা এখন।